রবিবার প্রধানমন্ত্রী হাসিনা রাজধানীর উপকণ্ঠ পূর্বাচল নিউটাউনে বঙ্গবন্ধু বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে বাণিজ্য মেলার উদ্বোধন করেন। বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরো যৌথভাবে এই মেলার আয়োজন করেছে। বাংলাদেশের বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম, বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব Tapankanti Ghosh, Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাহবুবুল আলম অনুষ্ঠানে বক্তৃতা দেন।
এই ছাব্বিশ সালে উন্নয়নশীল দেশ হিসেবে যে সকল সুযোগগুলি আমরা পাবো ব্যবসা বাণিজ্য প্রসারে, সেই সুযোগগুলি যেমন আমাদেরকে গ্রহণ করতে হবে যথাযথভাবে, সুপরিকল্পিতভাবে, আবার যে চ্যালেঞ্জগুলি আসবে সেটাও আমাদের মোকাবেলা করতে হবে। যদি আমরা সরকার থাকতেই যখনই গ্র্যাজুয়েশনটা হয়েছে তখনই আমি আমাদের যেমন মুখ্য সচিবকে দিয়ে একটি কমিটি করে দিয়েছি, কয়েকটি উপকমিটিও করা হয়েছে, কী কী সুযোগ আসতে পারে আর কী কী চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে তার উপর বিশদ কার্যক্রম আমরা ইতোমধ্যেই শুরু করেছি। আমাদের প্রস্তুতি থাকলে, আগাম প্রস্তুতি থাকলে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা খুব একটা কঠিন হবে না, আমি সেটাই বিশ্বাস করি। তাছাড়া উৎপাদন বৃদ্ধিতে আমরা বহুমুখী ব্যবস্থা নিয়েছি এবং সেগুলি আমরা কাজ করে যাচ্ছি। আমরা চাই যে আমাদের দেশটা আরও এগিয়ে যাক, আরও উন্নত হোক, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হোক।
মেলায় দেশের স্থানীয় পণ্য প্রদর্শন এবং বিক্রির পাশাপাশি তুরস্ক, ভারত, পাকিস্তান, সিঙ্গাপুর, হংকং এবং ইরানের কোম্পানিগুলো এবছর তাদের পণ্য প্রদর্শন করবে। মেলায় বিদেশি কোম্পানি ষোলো থেকে আঠারোটি প্যাভিলিয়ন সহ তিনশো একান্নটি স্টল রয়েছে। মেলায় যাতায়াতের সুবিধার্থে ঢাকার ফার্মগেট থেকে মেট্রো রেল এবং এলিভেট এক্সপ্রেসওয়ের সাথে সংযোগের জন্য বাস পাওয়া যাবে। dhaka bangladesh থেকে আলসাদি, Onkar Bangla.